আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের পৃথিবীর বক্রতা ও আলোর প্রতিসরণজনিত ভ্রান্তি সম্পর্কিত সমস্যার দুইশো চুরাশি পৃষ্ঠার আট দশমিক নয় দশমিক চার নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, প্রশ্নটি সমাধানের পূর্বে আমাদের জেনে নিতে হবে মাস্তুল কি। আচ্ছা, মাস্তুল হলো আমাদের নদীতে আগে এক ধরনের নৌকা চলতো, যেখানে একটি খাড়া বাঁশের সাথে একটা কাপড় বাঁধা থাকতো। বাতাস এই কাপড়ে বেঁধে নৌকাকে একা একা চলতে সাহায্য করত। এই কাপড় যে বাঁশে বাঁধা থাকতো সেইটাই হলো মাস্তুল। যদিও আমি মাস্তুল সরাসরি দেখি নাই, গুগল মামাকে জিজ্ঞাসা করলাম আর গুগল মামা উত্তর দিল আর কি। চলুন এবার আমরা প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। প্রশ্নে কি বলেছে যে একজন পরিদর্শক গড় সমুদ্রতল হতে চার মিটার উঁচু একটি জেটির উপর দাঁড়াইয়া চল্লিশ মিটার মাস্তুল বিশিষ্ট একটি জাহাজ জাহাজের ছাড়িবার দুই ঘন্টা পর্যন্ত জাহাজটিকে দেখতে পাইল। জেটি হতে পরিদর্শকের চোখের উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হলে জাহাজের গতিবেগ বাহির করো। আচ্ছা, আমাদের যে মানগুলো দেওয়া আছে সে মানগুলো আমরা একটু লিখে নিই। আচ্ছা, আগে এটা একটু চিত্রের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি বিষয়টা কেমন। যে মনে করি এটা একটি সমুদ্রতল। আচ্ছা, এখানে কি বলেছে যে চার মিটার একটি জেটির উপর দাঁড়ায় একজন পরিদর্শক। তাহলে মনে করি এটা হচ্ছে, এটা একটি জেটি, এর উচ্চতা হচ্ছে চার মিটার, চার মিটার উচ্চতার একটা জেটি। বলছে যে উপর দাঁড়ায়া চল্লিশ মিটার, চল্লিশ মিটার মাস্তুল বিশিষ্ট। তার মানে এখানে একটা নৌকা, এখানে একটা নৌকা আছে, আর এখানে যে মাস্তুল আছে সেইটার উচ্চতা হচ্ছে চল্লিশ মিটার। আচ্ছা, এখন বলেছে এটা হচ্ছে চল্লিশ মিটার। আচ্ছা, এবার কি বলেছে যে জাহাজ ছাড়িবার দুই ঘন্টা পর্যন্ত জাহাজটিকে দেখতে পাইল, যেটি হতে পরিদর্শকের চোখের উচ্চতা। তার মানে এই যে যে জেটি চার মিটার আছে, এইখানে আবার মানুষ দাঁড়ায় দাঁড়িয়েছে এবং এর মানুষের জেটি থেকে মানুষের চোখের উচ্চতা হচ্ছে দেড় মিটার, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আচ্ছা, এখন কি বলেছে যে জাহাজটির গতিবেগ বাহির করো। তাহলে এইখানে আমরা কি কি পাই, কি কি মান পাই যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে প্রথম থেকে যদি দেখি আমরা যে এইখানে জেটির উচ্চতা এবং মানুষের উচ্চতা, তার মানে এইটাকে যদি আমরা এইচ ওয়ান ধরি তাহলে এইচ ওয়ান, তাহলে চার metre plus one point five metre, তাহলে চার metre plus one point five metre, তাহলে five point five metre H one. আর এইচ টু সমান কত? H two is equal to চল্লিশ মিটার। আচ্ছা, আর কি কি দেওয়া আছে যে দুই ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত জাহাজটিকে দেখতে পেল, তার মানে টি এর মান দেওয়া আছে টু আওয়ার্স।
Two hours. আচ্ছা, এবার কি বলেছে যে জাহাজটি, জাহাজের গতিবেগ বাহির করো। গতিবেগ আমরা জানি গতিবেগ is equal to V সমান হোয়াট, এটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি যে আমরা জানি আমরা জানি আচ্ছা আমরা জানি সংযুক্ত ভ্রান্তি, সংযুক্ত ভ্রান্তি আমরা জানি সংযুক্ত ভ্রান্তি H one is equal to zero point zero six seven three D square. আচ্ছা, এখন আমাদের কিসের মান আছে? এইচ ওয়ানের মান আছে। আমাদের কি করতে হবে? ডি ওয়ানের মান নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে ডি ওয়ান, যেহেতু এইচ ওয়ান দিয়েছে এখানে ডি ওয়ান, ডি ওয়ানের মান নির্ণয় করতে হবে। তাহলে এই পুরা মানটা আমরা সমানের বাম পাশে নিয়ে আসি, zero point zero six seven three D square is equal to H one. আচ্ছা, আমরা এবার যদি ডি ওয়ান এখানে রাখি, ডি ওয়ান স্কোয়ার, তাহলে এইচ ওয়ান ভাগ এই zero point zero six seven three D one স্কোয়ারের সাথে কী ছিল? গুণ অবস্থায় ছিল, তাহলে সমানের ডান পাশে গেলে কী হবে? এইচ ওয়ানের সাথে এইচ ওয়ানের সাথে ভাগ হয়ে যাবে zero point six seven three. আচ্ছা, আমরা যদি শুধু ডি ওয়ান রাখি তাহলে এই স্কোয়ার সমানের ডান পাশে যে কী হয়ে যায়? রুট হয়ে যায়, H one by zero point zero six seven three. আচ্ছা, এইবার যদি আমরা মান বসাই, আমাদের এইচ ওয়ানের মান কত? এইচ ওয়ানের মান ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ভাগ zero point zero six seven three. তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? যে root over five point five ভাগ zero point zero six seven three, মান আসলো হচ্ছে নাইন পয়েন্ট জিরো ফোর। আচ্ছা, যেহেতু আমাদের ডির মান, তার মানে আমরা জানি আমাদের ডির মান অলওয়েজ টাইম কিসে হয়? হয় কিলোমিটার নাই মাইল, আর এইচের মান কি মিটার অথবা ফিটে। যেহেতু ডি ওয়ান ডির মান সেহেতু কিলোমিটার, যেহেতু এখানে মিটার, এই মান আমাদের মিটারে দেওয়া আছে। আচ্ছা, সেমভাবে আমরা ডি টু সমান কি লিখতে পারি? অতএব D two is equal to root over, একবারে আমরা এই লাইন লিখতে পারি, একবারে এই লাইন যে D two is equal to root over H two by zero point zero six seven three. আচ্ছা, আমাদের এইচ টু এর মান কত? এইচ টু এর মান এই যে আমরা পেয়েছি চল্লিশ মিটার, তার মানে চল্লিশ by zero point zero six seven three. তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি চল্লিশ by zero point zero six seven three আসে হচ্ছে চব্বিশ দশমিক থ্রি এইট কিলোমিটার। যেহেতু ডির মান তাহলে কিলোমিটারে লিখব। আচ্ছা, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব আমরা কত পাচ্ছি? যে মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব is equal to nine point zero four plus, আচ্ছা এখানে আমরা লিখতে পারি এক লাইন বেশি, D one plus D two. তাহলে ডি ওয়ানের মান কত? Nine point zero four plus চব্বিশ দশমিক থ্রি এইট। তাহলে nine point zero four plus চব্বিশ দশমিক থ্রি এইট তেত্রিশ দশমিক ফোর টু কিলোমিটার। আচ্ছা, আমাদের কি প্রশ্নে কি চেয়েছিল? বেগ, গতিবেগ ভি চেয়েছিল। তাহলে আমরা জানি আমরা জানি যে দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা। আমরা জানি দূরত্ব S is equal to V T. আচ্ছা, আমাদের লাগবে কিসের মান? এই ভির মান। তাহলে ভি এবং টিকে যদি আমরা সমানের বাম পাশে নিয়ে আসি, এসকে ওই পাশে দিই, ডান পাশে সমানের, তাহলে ভি রাখলে এস ভাগ টি। আচ্ছা, এস এর মান আমরা কত নির্ণয় করলাম? তেত্রিশ দশমিক ফোর টু, তেত্রিশ দশমিক ফোর টু ভাগ এই টি এর মান কত? আমাদের প্রশ্নে দেওয়া ছিল টু আওয়ার্স, দুই ঘন্টা, তাহলে টু। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তেত্রিশ দশমিক ফোর টু ভাগ টু আসে হচ্ছে ষোলো দশমিক সেভেন ওয়ান, ষোলো দশমিক সেভেন ওয়ান। আচ্ছা, একক কত হবে? একক হবে হচ্ছে এই তেত্রিশ দশমিক ফোর টু কী ছিল? কিলোমিটার, আর টু কী ছিল? আওয়ার। তাহলে এখানে লিখবো কি? Kilometre per hours. তাহলে এইটাই হলো আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।